বন্ধুরা, চলে এলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। একদিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে উত্তরবঙ্গের দিকে রয়েছে ঘন কালো মেঘ। তাহলে কি আবহাওয়ার এই পরিবর্তনের ফলে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? যদি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে তাহলে ঠিক কোন কোন জেলার দিকে বৃষ্টিপাত হতে পারে? পাশাপাশি তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হবে না নিম্নমুখী হবে? এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো আশা করি ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকেও বাজিয়ে দেবেন এবং অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কেননা আপনাদের একটি লাইক আমাদের উৎসাহিত করে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হয়েছে। এখানে প্লে করলে দেখতে পারবেন যে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের জেরে আবহাওয়ার কতটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন যেই জায়গাটিতে সার্কেল করলাম ঠিক এই জায়গাতেই রয়েছে ঘূর্ণাবর্ত এবং এখানেই দেখতে পাচ্ছি আমরা ঘন কালো মেঘ। এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ রয়েছে এবং পাশাপাশি যদি আমরা দেখি পশ্চিমী ঝঞ্ঝার জেরে আবারও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের দিকে মেঘ প্রবেশ করতে চলেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার কারণে আমরা দিল্লি, আগ্রা থেকে শুরু করে যোধপুর, কানপুর, ঝাঁসি, এলাহাবাদ এদিকে কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, কুয়াশাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে। পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের দিকেও এই সাইড থেকে মেঘ ক্রমশ অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে জায়গাটিতে দেখাচ্ছি এইভাবেই কিন্তু মেঘ ক্রমশ অগ্রসর হচ্ছে। এই অ্যারো অনুযায়ী মেঘ আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে অগ্রসর হচ্ছে। তবে কি এই মেঘ থেকে বৃষ্টিপাতের মতন পরিস্থিতি তৈরি হতে পারে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা বৃষ্টি বজ্রমুডে জানিয়ে দেবো। তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে এদিকে দিনহাটা থেকে শুরু করে পরিষ্কার দেখতে পাচ্ছেন শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডে দেখতে পাচ্ছি আমরা ক্রমশ মেঘ অগ্রসর হচ্ছে। অর্থাৎ বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ারে আমরা কিন্তু মেঘলা আকাশ এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং এই সাইডেও মোটামুটি আকাশ মেঘলা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে দেখতে পাচ্ছেন কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর এদিকেও রয়েছে মেঘলা আকাশ। দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুরের দিকেও রয়েছে। এমনকি ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে শুরু করে রংপুর এদিকেও রয়েছে মেঘলা আকাশ। পাশাপাশি অসমে আমরা দেখতে পাচ্ছি বঙ্গাইগাঁও, ধুবড়ি, এদিকে গোয়ালপাড়া, পাঠশালা থেকে শুরু করে গুয়াহাটি, তেজপুর পর্যন্ত কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে দেখতে পাচ্ছেন যেদিকে বিহারের সাইডে গয়া, সাসারাম এদিকেও মেঘ রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ফতেপুর থেকে শুরু করে আগ্রা, নিউ দিল্লি, কর্নুল থেকে শুরু করে চণ্ডীগড়, এদিকে দেখতে পাচ্ছেন কোটে, ঝাঁসি, এদিকে সিঙ্গাডিলা, কোবরা, এদিকেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আপাতত আকাশ কিন্তু পরিষ্কারই দেখতে পাচ্ছি, অর্থাৎ কোনো রকম মেঘ নেই। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে খড়গপুর, চাকুলিয়া থেকে শুরু করে বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, দুমকা, নলহাটি, বীরভূম সমস্ত জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কার। আকাশ পরিষ্কার রয়েছে বাংলাদেশ। বাংলাদেশেও আমরা মোটামুটি আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে রাজশাহী, মিরপুর, এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রাম, ত্রিপুরা জুড়ে আকাশ পরিষ্কার, অর্থাৎ বৃষ্টিপাতের সেভাবে কোনোরূপ কিন্তু পূর্বাভাস নেই। তো আসুন বৃষ্টি বজ্রমুডেই যাই, তাহলে ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে পারবো। বৃষ্টি বজ্রমুডে গেলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বজ্রমুড করে কোথাও কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এখানে আপনারা মেঘ দেখতে পাচ্ছিলেন যে উত্তরের দিকে কিছুটা মেঘ রয়েছে, তবে এই মেঘ থেকে কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারছি না, অর্থাৎ আকাশ কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। গতকালকে আমরা দেখেছিলাম যে এই সাইডে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, অর্থাৎ এই যে জায়গাটিতে ছিল দক্ষিণ ভারতের দিকে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ নেই বললেই চলে। তবে আমরা এখানে প্লে করলে দেখতে পারবো যে 18 তারিখ শনিবার দিন বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তের কতটা প্রভাব আমাদের দক্ষিণ ভারতে পড়বে সেটাই কিন্তু এবার আমরা দেখব। তো দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণাবর্তটি এটি আস্তে আস্তে এই দিকে কিন্তু অগ্রসর হয়ে যাচ্ছে। ক্রমশ আমরা লক্ষ্য করতে পারছি এটা এই দিকে কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে। এই এর অনুযায়ী যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন যে ক্রমশ 18 তারিখ দিকে এটা কিন্তু শ্রীলঙ্কার দিকে আস্তে আস্তে কিন্তু প্রবেশ করে ফেলেছে। আস্তে আস্তে শ্রীলঙ্কার দিকে আমরা দেখছি এটা কিন্তু ক্রমশ প্রবেশ করছে। তবে শ্রীলঙ্কার দিকে প্রবেশ করলেও এটা দক্ষিণ ভারতের দিকে কিন্তু অনেকটাই এগিয়ে যাবে এবং দক্ষিণ ভারতে এর প্রভাবে 18 তারিখ আমরা যদি দেখি, 18 তারিখ রাত্রের দিকে অর্থাৎ আগামীকাল শনিবার রাত্রের দিকে ধরুন কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে। এদিকে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে এই যে নেল্লোর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে চেন্নাই থেকে শুরু করে কাঞ্চিপুরম থেকে শুরু করে পদুচারি, আবারও কিন্তু দক্ষিণ ভারতের এই জায়গায় ঘূর্ণাবর্তের জেরে কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে। তবে এই সাইডে অর্থাৎ অন্ধ্র উপকূলের দিকেই তৈরি হচ্ছে, এদিকে তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকেই তৈরি হবে। তবে এদিকে ওড়িশা আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু কোনোরূপ এই বৃষ্টিপাতের প্রভাব কিন্তু নেই বললেই চলে। শুধুমাত্র আমরা দক্ষিণ ভারতের দিকে এই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 19 তারিখেও কিছুটা বৃষ্টি থাকবে, পাশাপাশি 20 তারিখে হালকা পশলা বৃষ্টি থাকতে পারে। 21 তারিখ থেকে আবারও মোটামুটি আকাশ পরিষ্কার। 22-23 তারিখে কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে, একদম পরিষ্কার আকাশ থাকবে। আমাদের পশ্চিমবঙ্গের দিকে তো আকাশ পরিষ্কারই থাকছে, কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। আজকের তাপমাত্রা দেখলেই আপনারা বুঝতে পারবেন কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আসুন তাপমাত্রায় যাই। তাপমাত্রায় গিয়ে যদি আমরা দেখি আজকের পরিস্থিতি, তাহলে দেখতে পারবেন বিশেষ করে কলকাতায় 26 ডিগ্রি, লক্ষ্য করতে পারছেন কলকাতায় রয়েছে এই মুহূর্তে 26 ডিগ্রি, খড়দা, চন্দ্রনগর 25, হাবড়া, চাকদা, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, এদিকে কোলাঘাট, তমলুক, মোটামুটি হাবড়া, এদিকে সুন্দরবনের দিকেও মোটামুটি 25-26-এর ঘরেই রয়েছে। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রা 25 থেকে 26। মুর্শিদাবাদে 24-25 ডিগ্রির মধ্যেই দেখতে পারেন, 25 ডিগ্রি রয়েছে। বীরভূমও তাই 25-26 ডিগ্রি, উত্তরবঙ্গে কম। এদিকে যেহেতু মেঘলা আকাশ রয়েছে তাই কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর 23 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি 24 ডিগ্রি, অসমের দিকে 25 ডিগ্রির ঘরে রয়েছে তাপমাত্রা। বাংলাদেশে অবশ্যই একটু বেশি থাকার সম্ভাবনা, বিশেষ করে বাংলাদেশের সিলেটে যদি আপনারা দেখেন 27 ডিগ্রি, 26 থেকে 27-এর ঘরে রয়েছে। লখাই, কিশোরগঞ্জ এদিকেও 26-27 ডিগ্রি রয়েছে তাপমাত্রা, অত একটা পরিবর্তন নেই, তবুও তাপমাত্রা ঊর্ধ্বমুখী। ঢাকা, কুমিল্লা, এদিকে ফরিদগঞ্জ, চট্টগ্রামে দেখতে পাচ্ছেন 28 ডিগ্রি, আবার ত্রিপুরার তাপমাত্রাও 27 থেকে 28-এর ঘরেই রয়েছে। তো বুঝতে পারছেন এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। কিন্তু উত্তরের দিকে যেহেতু একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে তার জন্যই তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারলেন। তো আপাতত এই মুহূর্তে যেটা আপডেট ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের পরিবেশ নেই। এই ঘূর্ণাবর্তটি ঘূর্ণাবর্তরূপেই অবস্থান করবে, নিম্নচাপেরও তৈরি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।